হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজ হচ্ছে সানডে, তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:30, রান্নাঘরে চলে এসেছি। এখন সকালের খাবার দাবার বানাবো। আর আজকে দুপুরবেলা রান্না বান্না করতে হবে না, কারণ আজকে আমাদের দুপুরে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর এখন হচ্ছে রান্না করব হচ্ছে পেঁপে আলু দিয়ে, এই যে পেঁপে আলু কেটে রেখেছি, পেঁপে আলু দিয়ে একটা তরকারি বানাবো আর রুটি বানাবো। আর মা বাবা ভাই সবাই আসছে আজকে আমাদের বাড়িতে, তো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আলু আর পেঁপেটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি এখন তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কিছুটা আটা, সাথে একটা ডিম আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে গুলিয়ে রেখেছি, কারণ ওটা দিয়ে বানাবো গোলা রুটি। কারণ আমার না কিছুদিন ধরে একটু গোলা রুটি খেতে ইচ্ছে করছিলো, তো ফাইনালি ভাবলাম আজকেই খাবো। এবার প্রথমে ভেবেছিলাম শুধুমাত্র দুজনে মিলে গোলা রুটি খাবো, কিন্তু তারপরে যেহেতু মা বাবা ফোন করলো যে ওরা মানে এখানে আসবে, তো তারপরেই কিন্তু আমি রান্নাবান্নাটা বসালাম, রুটি তারপরে তরকারি ওগুলো বসালাম। তো তরকারিটা বসিয়ে তারপরে আমি দেখো এখানে আটাটাও মেখে নিচ্ছি। মা বাবা ভাইয়ের জন্যই হচ্ছে সকালে রুটি তরকারিটা বানাবো। আর গোলা রুটির জন্য যে আটাটা মেখেছি ওটা হচ্ছে আমরা দুইজন খাবো, গোলা রুটিটা আমরা দুইজন খাবো। তো সেই জন্য সেই হিসেবে আর কি আটাটা আমি মাখছি, যাতে ওদের এই আটাটাতে হয়ে যায়, আর বাদবাকি যেটা গোলানো রয়েছে আর গোলা রুটির জন্য তো সেটাতে আমাদের হয়ে যায়। তো সেই হিসেবেই কিন্তু আমি রান্না বাসাটা বসাচ্ছি। আর আজকে আমরা যাব হচ্ছে আমার জেঠুর বাড়ি, মানে আমার জেঠুর ছেলের মেয়ের জন্মদিন আছে আজকে 1 বছরের, তো সেখানেই আমরা যাব। তো তার জন্য কিন্তু মা বাবা আসছে আমাদের বাড়ি। যেহেতু মা আর ভাই এখানে দুদিন এসে থাকবে আমাদের এখানে, তো সেই জন্যই যেহেতু ব্যাগপত্র নিয়ে আসছে, তো ব্যাগপত্র এখানে রেখে সকালের ব্রেকফাস্ট করে তারপর কিন্তু বেরোবে। তো এখানে তরকারিটা হয়ে যাওয়ার পর আমি রুটিটা ফটাফট করে বানিয়ে নিচ্ছি, আগের থেকেই বানিয়ে নিচ্ছি, কারণ আমারও তো রেডি হতে হবে, আমিও যাব, ঘরে কাজকর্ম সারতে হবে। তো সেই জন্য রুটিগুলো পরপর করে আমি ভেজেও নিচ্ছি, মানে বেলে নেওয়ার পর পরপর করে ভেজে নিলাম, কারণ মা ওরা আসলেই ওদের খেতে দিয়ে দেবো, আর ওরা ওদের খাওয়া হয়ে গেলে ওরা তো বেরিয়ে যাবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে বেরোবো। তো সেই জন্যই সকাল সকাল একটু তাড়াহুড়ো করছি। আর সকালবেলা সবাই খুব মানে বিশাল একটা কেউ কিছু খায় না, বাবাও 3টে রুটি খায়, মাও 3টে রুটি খায়, আর ভাইও 3টে রুটি খায়। তো সেই হিসেবে হিসাব করেই বানাচ্ছি, কারণ এক্সট্রা রুটি আমাদের বাড়িতে না খুব একটা কেউই বেশি খেতে চায় না, তো সেই জন্য। আর শুধু ডিম আর মানে ওইদিকে রুটি আর তরকারি বানাচ্ছি না, এখানে কিন্তু কটা ডিম সেদ্ধ বসিয়েছি সবার জন্য। আর সাথে দেখো গোলা রুটিটাও বসিয়ে দিয়েছি, কারণ গোলা রুটিটাও ভাজতে তো সময় লাগবে, এগুলো ঢেকে ঢেকে ভালো করে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে, তো সেই জন্য গোলা রুটিটাও বসিয়ে দিয়েছি।
তো বেশিক্ষণ তো সময় লাগেনি ডিমটা সিদ্ধ হতে। তো ডিমটা আগে ভালো করে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর পাঁচজন আছে যেহেতু পাঁচটা ডিমই সেদ্ধ দিয়েছি, আমি, বর, বাবা, মা আর ভাই, পাঁচটা ডিমই সিদ্ধ দিয়েছি। আর ওইদিকে তো তোমাদেরকে দেখালাম যে গোলা রুটিটাও আমি বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু মা, বাবা, ভাই তিনজনেই চলে এসেছে, তো সেই জন্যই আমি একটু তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে ওদের জন্য খাবারটা বাড়বো। আর সাথে একটু শশাও কেটেছিলাম যাতে সকালবেলা একটুখানি শশাও দিতে পারি। তো এখানে দেখো আমি বেড়ে নিয়েছি এক একটা খাবার। এই দুটো আজকে প্রথমে আর কি মা বাবার জন্য বাড়লাম, তিনটে করে রুটি দিয়েছি, সাথে হচ্ছে ডিম সেদ্ধ, শশা আর ওই বাটির মধ্যে তরকারি দিয়ে দিয়েছি। তো এটাই বানিয়েছি ব্রেকফাস্ট সকালের জন্য সবার। তো এই যে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, মা বাবা ভাই খেয়ে নিচ্ছে। আর বাবার মা জানো তো আসার সময় কলা আর আপেল নিয়ে এসছে আমার জন্য, কারণ মিষ্টি তো আমি খুব একটা খাই না, আমিও খাই না, বড় খেতে চায় না, মানে খুবই কম আমরা মিষ্টি খাই। তো সেই জন্য আমি তো বলি সবাইকে যে আমার বাড়িতে যখন আসবা তোমরা কেউ মিষ্টি ফিষ্টি নিয়ে আসবা না, তোমরা ফল নিয়ে আসো, কারণ আমি ফলটা খুব খাই, কিন্তু মিষ্টি জিনিসটা একদমই এখন খাই না। তো সেই জন্য মিষ্টি এনে ফাফা পুরো নষ্ট হয় বাড়িতে। আর আনলে কী করি বলো তো, বেশি যখন থাকে ওর অফিসে দিয়ে দিই, ও অফিসে সবাইকে মানে ভাগাভাগি করে আর কি খেয়ে নেয়। তো সেই জন্য মিষ্টিটা একেবারেই আমি আর কি সবাইকে আনতে বারণ করি। তো মা যেহেতু জানে তো সেই জন্য ফল টলই নিয়ে এসছে। তো ওরা চলে যাওয়ার পর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা দুজনই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো শাড়িটাও বের করে নিয়েছি, এই শাড়িটাই পরবো আমি আজকে। আর যেহেতু আমি না শাড়ি খুব একটা ভালো পরতে পারি না, তো ভাবলাম যে আগে আঁচলটা করে রাখি, তাহলে আঁচলটা সুন্দর করে করে রাখলে সমান সমান করে তাহলে শাড়িটা পরতেও সুবিধা হবে। তো সেই জন্য আগে থেকে আঁচলটা করে নিচ্ছি। আর এইভাবে জানো তো আমার বড় মামি শাড়ি পরে, খুব সুন্দর শাড়ি পরতে পারে আমার বড় মামি, মানে দারুণ শাড়ি পরতে পারে, মানে একা একা তাঁতের শাড়ি যে এত সুন্দর করে পরতে পারে তোমরা ভাবতে পারবে না, মানে কাউকে কুচি ধরতেও কাউকে লাগে না, এত সুন্দর করে শাড়ি পরে। তো বড় মামিকে দেখেছি যখনই কোথাও যায় এরকমভাবে শাড়িটাকে আগে থেকে পিন করে নেয়, তো আমিও সেইভাবেই চেষ্টা করছিলাম।
তো রেডি হয়ে গেছি স্নান টান করে, তোমাদের সাথে সেভাবে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়ো। মা ওরা তো কখনই পৌঁছে গেছে, বারবার বারবার করে ফোন করছে। তো দেখো এই যে এই শাড়িটা অনেকদিন পর পরলাম, এটা নতুনই শাড়ি, সে অ্যানিভার্সারিতে একদিন পরেছিলাম নিজেরা নিজেরা বাড়িতে যখন সেলিব্রেট করেছিলাম রাত্রেবেলা, তো তখন পরেছিলাম। তো কেমন লাগছে জানিও। এই যে তাড়াহুড়ো করে এই যে হাতে গিফট, আর ওই যে উনিও রেডি হয়ে গেছেন। তোমার লুকটা দেখিয়ে দাও। এই জামাটাও নতুন, যে জামাটাও পরেছে। তো চলো যাওয়া যাক, এখন আমরা বাইকে করে যাব।
তো চলো,
তোমাদের তো বললামই এই শাড়িটা অনেক দিন আগের, এর আগে একবারই পরেছিলাম, তাও কিছুক্ষণের জন্য, আর আজকেই পরলাম। আর শাড়ির কালারটা না আমার খুব পছন্দের, আর আমার না এরকম ডার্ক ডার্ক কালারই বেশি পছন্দ। আমি হালকা কালার খুবই কম পরি, মানে শাড়ি বলো ড্রেস বলো যাই বলো না কেন, আমার একটু ডিপ ডিপ কালার বেশি ভালো লাগে। নিউড কালার লিপস্টিক ভালো লাগে না, ডিপ কালারের লিপস্টিক ভালো লাগে, মানে আমার ভালো লাগে এগুলো, সবার সব কিছু নাও ভালো লাগতে পারে। তো তারপর আমরা চলে আসলাম লজে। আর এটা কিন্তু বিরাটিতে, মানে আমার জেঠুর বাড়ি তো বিরাটিতে, তো বিরাটির মানে থানার আগেই একটা লজ ছিল, উৎসব লজ, তো সেখানেই কিন্তু জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছিল। তো প্রথমে এসে গিফটটা দিয়ে দেখি ওর সাথে, মানে পুচকির সাথে তো ভীষণ ফটো সেশন চলছে, ওখানে ভীষণ ভিড় ছিল, তো সেই জন্য আমরা ডাইরেক্ট চলে এসেছি খেতে, কারণ সেই সময় মা তারপরে দাদারা আরও সবাই খেতে বসছিল সেই জন্য।
তো আমরা হচ্ছে এসেই আগে খেতে বসে গেছি, ভিডিও কিছুই করতে পারিনি, আগেই খেতে বসে গেছি। এখন হচ্ছে বসে আছি আমরা সবাই, প্রচুর লোকজন, আওয়াজ হচ্ছে, তাই না বলো? এই যে ভদ্র জামাই শ্বশুর বাড়ি প্রথম এসেছে।
আর আমরা না খেয়ে দিয়ে আসার পরে অনেক ভিড় হয়ে গেছিলো, মানে আমরা একদম ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর এরপরে যদি যেতাম না অনেকটাই অনেকটাই ভিড় হয়ে যেত, তো সেই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, মোটামুটি ভালোই খাওয়া দাওয়াটা করেছি। আর এখানে দেখো দাদার মেয়ে একটু ঘুমিয়ে নিয়েছিল, আর এখন ফ্রেশ মুডে আছে, কি সুন্দর লাগছে না ওকে বলো। আর ড্রেসটাও কত সুন্দর, আর আমার কোলেও না বেশ ছিল জানো তো, মানে 1 বছর বয়স, ও যে সবার সাথে এত মিলেমিশে থাকছে, অন্যান্য বাচ্চা হলে অনেক সময় কান্না করে, কিন্তু ও না একদমই ফ্রেন্ডলি। আর দেখো মায়ের পাশে বসে বসেও কত সুন্দর ছবি তুলছে, আর ক্যামেরাম্যান ওর ফ্রেশ মুড দেখে ফটাফট ছবি তোলা শুরু করেছে, আর খুব সুন্দর হাসি দিচ্ছিল মিষ্টি মিষ্টি। আর ক্যামেরাম্যান তো ফটাফট ওরা মানে ছবি তোলা শুরু করছিল, কারণ এই ফ্রেশ মুডে ছবি না তুললে ওরা কিন্তু আর ছবিই তুলতে পারবে না, কারণ ওদের তো মুড সুইং হয় বাচ্চাদের, তো যখন মুড ভালো থাকে তখন আর কি ছবি টবি তোলা হয়, আর মুড খারাপ থাকলে তো ওদের তো হবেই না, তুলতেই পারবে না। তো যাই হোক দেখো এখন ক্যামেরার সামনে বেশ ভালোই বসেছিল। আর তারপরে আমরা তো প্রচুর ছবি তুলেছি, প্রচুর ফটো সেশন করেছি। এই যে এটা আমার জেঠু জেঠি, আমার দাদা বৌদি আর দাদার মেয়ে। এটা হচ্ছে আমার কিন্তু সেজো জেঠু, মানে আমার বাবার আগের জন আর কি। আমার বাবার তো 4 ভাই, তো এটা হচ্ছে সেজো জেঠু। আর বড় জেঠু নেই, মানে মারা গেছে। আর ছোট মানে আমার বাবা হচ্ছে সব থেকে ছোট, আর মেজো জেঠু থাকে উড়িষ্যাতে। তো যাই হোক সবার ফটো সেশন শেষ হয়ে যাওয়ার পর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর তারপরে চলে আসলাম কিন্তু এখন মানে জেঠুর বাড়িতে যাওয়ার জন্য। এতক্ষণ তো লজে ছিলাম, তারপর আমরা টোটো উঠে গেছি আর কি টোটোতে, পিসি, দুই পিসি, মা, আমি আর হচ্ছে জেঠি, আমরা এই কজনে মিলে চলে আসলাম। কিন্তু দেখো এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, আর ভাই আর বর তো আগেই বাইকে করে চলে এসেছিলো। তো এই যে
তো চলে এসেছি এখন জেঠুর বাড়িতে। বাবা ভীষণ গরম। কি করলি তুই এটা?
এটা ছাড়বি নাকি?
তা কি ব্লগ করছি, ছাড়বো না কেন?
এটা পরে কাট কর।
এত গরম লাগছে। দেখো আরেকজন এসে আছে। এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, সেজো জেঠুর বাড়ি। তো তোমাদের সাথে তো দেখাইনি কোনোদিন, আমি নিজেও খুব কম আসি।
এটা কাট কর।
কেন, কিসের জন্য কাট করবো? বেশি ঢং সার সারাক্ষণ জ্বালাতে থাকে।
তো এই যে পিসি, এটা হচ্ছে আমার মেজো পিসি, পিসি বসে আছে, মা আর পিসি আর কি বসেছিল। আর আমাদের জেঠু তো ওদের তো দোতলা বাড়ি, মানে ওপরের ঘরেও দুটো রুম, মানে অনেকটা আমাদের মতনই বলতে পারো, মানে আমাদের গাইঘাটার বাড়ির মতো, মানে বাবার বাড়ির মতনই। আর ওপরটাও দেখো আমাদের ঠাকুর ঘরের মতনই সিস্টেম, সিঁড়ি দিয়ে উঠে আমাদের বাড়িতে এরকম ঠাকুর ঘর, ওদের ঠাকুর ঘরটাও ওরকম। আর এখানে দেখো ওদের ছাদেও কিন্তু টিন দেওয়া, ওদের ডিসেন্ট টিন দিয়েছে, মানে শেড দিয়েছে আর কি। আমাদের তো মানে আমি যখন বিয়ের সময় নেমন্তন্ন করতে এসেছিলাম, লাস্ট যখন এসেছিলাম আর কি জেঠুর বাড়ি আইবুড়ো ভাত খেতে, তখন কিন্তু ছাদে এরকম শেড দেওয়া ছিল না, রিসেন্ট করেছে এটা আর কি।
গুড ইভিনিং সবাইকে। তো জেঠুর বাড়ি থেকে তো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে, আধ ঘন্টা হয়ে গেছে। আর এখন বাজে 8টা। তো গা হাত পা ধুয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে এখন বসিয়েছি চা, লিকার চা বসিয়েছি। আর ওদিকে একটু মুড়ি মাখবো, কারণ খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন চাটা খেলে একটু ফ্রেশ লাগবে। আর চায়ের সাথে বিস্কুট না দিয়ে ভাবছি একটু মুড়ি মাখবো, তো সেই জন্য এখন হচ্ছে মুড়িটা মেখে নেবো ভালো করে। আর চা বসিয়েছি, লিকার চা। আর বর গেছে একটুখানি বাজারে, ও একটু এগরোল আনতে গেছে, ভাই হচ্ছে এগরোল খাবে, সাথে ওর একটা কাজ আছে, তো সেটাও আর করতে গেছে। তো চলো চাটা বানাই, সাথে মুড়িটাও মাখি।
তো সবাই তো আমরা খুব টায়ার্ড, এখন দেখো একটু চা বানিয়ে নিচ্ছি, লিকার চা, যাতে চাটা খেয়ে সবাই আমরা একটুখানি এনার্জি পাই। আর সাথে মুড়িও মেখেছিলাম একটু চানাচুর দিয়ে, সেটাই আমরা হচ্ছে চারজনে মিলে খেয়েছিলাম।
তো
আর বাবা কিন্তু আসেনি, বাবা বিরাটি থেকে ডাইরেক্ট বাড়ি চলে গেছে, কারণ বাবার যেহেতু দোকান আছে আর সামনে যেহেতু পুজো, দোকানে একটু চাপ থাকে, তো সেই জন্য বাবা আর আসেনি। তো চাটা খাওয়ার পরে দেখো আমি রাতের জন্য ভাতও বসিয়ে দিচ্ছিলাম। আর আজকে রাতে না সেদ্ধ ভাতই করবো, কারণ ভাতই করছি, মা বলছে রুটি খাবে না, তো সেই জন্য ভাতই করছি। ভাইও রুটি খেতে চাইছে না। আর সিদ্ধ ভাত করবো, আলু সেদ্ধ দেবো, ইলিশ মাছ আছে ফ্রিজে, তো সেটাই ভেজে দেবো, আর একটুখানি কোনো একটা ভাজা টাজা করে দেবো, এই দিয়েই রাতে হয়ে যাবে। আর আমার তো খাওয়ার কোনো মুডই নেই, কারণ ওই কতটা পরিমাণ মুড়ি খেয়েছি, তারপরে চা খেয়েছি, আর ওই বাড়িতে একটু রিচ খাবার দাবার হয়েছে জন্মদিন বাড়িতে, তো সেই জন্য না একদমই ইচ্ছা করছিল না কিছু খেতে, মানে আমি খাইও নি। তো এখানে ওইদিকে ভাতটা বসানোর পরে এদিকে কটা ঘরে মানে করলা ছিল, তো ভাবলাম সেটাই ভেজে দিই। তো ভাজার পরে মা বলছে রাতের বেলা তেতো খেতে নেই, তুই কেন ভাজলি? তো আমি তো এই ব্যাপারটা অতটা জানি না, তো সেই জন্য ভেজে ফেলেছিলাম। তো তারপরে মাকে বললাম যে ঠিক আছে, এরপরে থেকে আর রাতের বেলা করে তেতো ভাজবো না, কারণ অনেকেই তোমরা বলো আর অনেকেই বলে যে রাতের বেলা নাকি উচ্ছে এগুলো খেতে নেই, তো আমার জানা ছিল না, তো মা বললো, তারপরে বুঝতে পারলাম।
আর এখানে দেখো আলুর জন্য আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যেহেতু আলুর চোখা করব, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে একসাথে ভেজে নিচ্ছি। আর এভাবে মাখা করলে না বেশ খেতে ভালো লাগে। তো এই যে আলুটাও রেডি আমার, আলুটাও প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তিনজনের জন্য তিনটে হচ্ছে ইলিশ মাছ ভাজছি, মা, ভাই আর বরের জন্য। যেহেতু ফ্রিজে ইলিশ মাছ ছিল, কাতলা মাছও ছিল, কিন্তু ইলিশ মাছ ভাজা খেতে তো বেশি ভালো লাগে, তো সেই জন্য ইলিশ মাছ ছিল বলে ইলিশ মাছই ভাজলাম।
তো আজকের মতো কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া সবার শেষ, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি ঘুমাতে। ভীষণ টায়ার্ড লাগছে, কি জানি কী করে হয়ে যাবে না, ভীষণ টায়ার্ড লাগে। সকালবেলাতে একটু শুইনি যেহেতু। তো এই যে আমরা দুজন সব নিচে আর ভাই আর মা শুয়েছে ওপরে, কারণ এই ঘরে এসি আছে, এসি ছাড়া ঘুমানো যাবে না এখানে গরমে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।